এই না আমার তরফ থেকে গোলাপ ফুল। 25 বছর যেভাবে আনন্দে কাটালাম, এইভাবে আমরা আমাদের মেয়েদের জামাইদের নিয়ে নাতি পুতিকে নিয়ে আনন্দ ফুর্তিতে যেন আমরা সারা জীবন কাটাতে পারি। সকলকে আত্মীয় স্বজন সকলের ভালোবাসা পাই, সকলকে ভালোবাসতে পারি, সকলকে নিয়ে আনন্দ ফুর্তিতে যেন কাটাতে পারি।
এটা আমার তরফ থেকে সারা জীবন যেন এরকম ভাবেই কাটাতে পারি।
কি তোমার তুমি যে গোলাপ ফুটা লাগো ভেঙেছিলে
Happy anniversary.
কি তোমার বোনকে? তোর বোন যদি খেতে চায় তাহলে বলো গা কি যে বাবার জামা প্যান্ট পরে রাস্তায় ঘুরে আসতে একবার। যদি বাবার ওই বড় বড় জামা প্যান্ট পরে ঘুরে আসতে পারে তাহলে খাওয়াবো, পয়সা সস্তা।
পরেছে ড্রেসটা পরেছে, ওকে নিয়ে এসো, ক্যামেরার সামনে আসবে না।
আচ্ছা মিনকা রে, খাওয়ার লোভে বাবার জামা প্যান্ট পরে নিলি, হ্যাঁ কথা পাবি তাছাড়া নয়। যা
লোকে দেখলে কি
রাস্তা থেকে ঘুরে চলে যা, পাড়া ঘুরে যা। এটা কে এসছে মনে হয়।
আমাকে পাগলের মতো নাচ করতে কষ্ট লাগেনি, টাকা দেওয়ার বেলায় কষ্ট। আসো আসো, টাকা দাও, টাকা
ঘুরে বাড়িতে
গুনতে হবে না, ঠিকই আছে।
2 টাকা একটা খুচরো দিয়ে দাও।
Hello friends, welcome back to my channel. আমি arpita আর আমার চ্যানেল My life style arpita য় তোমাদের সকলকে welcome জানাই। তো আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে গাড়ির ভেতর থেকে তোমাদের সাথে ব্লগিংটা স্টার্ট করলাম, তার কারণ আমরা একটু ঘুরতে যাচ্ছি। এই দেখো তোমাদের দাদা ভাই ড্রাইভ করছে এবং আমি আর আমার ছেলে বসে আছি। তো তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই কি লং ড্রাইভে বেরিয়েছে? তা না বন্ধুরা, লং ড্রাইভে নয়, আমি যাচ্ছি বাপের বাড়ি। তো আজকে মা আর বাবার anniversary আছে, সে কারণেই হঠাৎ করেই বিকেলবেলায় মানে দুপুরে প্ল্যানটা করলাম এবং বিকেলবেলায় বেরিয়ে পড়েছি বাপের বাড়ির উদ্দেশ্যে।
তো হয়তো গাড়ি ঘোড়ার আওয়াজে তোমাদের একটু শুনতে অসুবিধা হবে, কিন্তু বাড়ি থেকে ব্লগিংটা স্টার্ট করতে পারিনি, সে কারণেই ভাবলাম যে গাড়িতে উঠেই ব্লগিংটা স্টার্ট করা যাক। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, এখন বাড়ি চলে এসেছি। তো এখন খাওয়া দাওয়া করছি, মা একটু টিফিন বানিয়েছে সে কারণে। তো আসতে আমাদের অনেকটাই লেট হয়ে গেল, এখন ঘড়িতে বাজছে 8টা। তো এই দেখো টিভিতে খেলা চলছে, শ্বশুরবাড়ি এসেও তো শান্তি নেই, খেলা দেখতেই হবে। আর আমার ছেলের দুষ্টুমিটা দেখো, ফেলছো কেন বেটা? তো মা একটু চাউমিন বানিয়েছে,
ছোট
তো সেটাই এখন খাচ্ছে আমার পতি দেবতা।
ছোট
বাবু এখন গার্গি এখনই খাচ্ছে।
আমাকে দেয়নি, খাটি দিয়েছে। একটা মাত্র পেঁয়াজ ছিল, আর কিছু ছিল না।
হ্যালো ফ্রেন্ডস, তো টিফিন টিফিন করে আবার তোমাদের সামনে এলাম। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে জামাইবাবু এসছে বলে শালির আবদার কিছু খাওয়ানোর। মানে জামাইবাবুকে তখন থেকে তেলাচ্ছে যে আমাকে কিছু খাওয়াও, কিছু খাওয়াও, জোম্যাটোতে অর্ডার দাও, স্ন্যাক জোনে অর্ডার দাও, যাতে জোম্যাটোওয়ালা দিয়ে যায় এবং কিছু ও খাবে।
ফ্রিতে খাওয়াবো নাকি তোমার বোনকে? তোর বোন যদি খেতে চায় তাহলে বলো গা কি যে বাবার জামা প্যান্ট পরে রাস্তায় ঘুরে আসতে একবার। যদি বাবার ওই বড় বড় জামা প্যান্ট পরে ঘুরে আসতে পারে তাহলে খাওয়াবো, পয়সা সস্তা। তোর বোনকে বলো গা আগে, এইটা যদি ওটা যদি অ্যাকসেপ্ট করে তাহলে খাওয়াবো, নাহলে খাওয়াবো না।
তো বোন কিছু খেতে, তো সেটাই জামাইবাবু শালিকে মানে একটা ডেয়ার দিয়েছে, একটা শর্ত দিয়েছে যে তুই যদি তোর বাবার জামা পরে, মানে বাবার জামা পরে যদি আমার বোন বাইরে বেরিয়ে আসতে পারে রাস্তায়, তাহলে ওকে খাওয়াবে, মানে যা চাইবে তাই খাওয়াবে।
যা চাইবে তাই খাওয়াবো।
তো দেখি ওকে ডাকি, ও আদৌ রাজি হচ্ছে কি না। তো চলো তোমাদেরকে সেটা দেখাবো। কই রে বুনি, এই বুনি
আসছি।
এই ডেয়ারটা ও রাজি হয়েছে? ডেয়ারে শর্তটা রাজি হয়েছে?
নো, রাজি হয়েছে তো?
রাজি হয়নি? হয়েছে। তো দেখি, এই দেখো পড়েছে, ড্রেসটা পরেছে, ওকে নিয়ে এসো, ক্যামেরার সামনে আসবে না।
দেখো যদি রাস্তা থেকে ঘুরে আয় যা, ড্রেস পরলে হবে না।
বাহ বাহ বাবা বাবা,
পেছা লাগছে, পেছা মাল বোয়ানো হবে,
দারুণ লাগছে, দারুণ লাগছে।
দেখো একটু খাওয়ার জন্য আমাকে কত কিছু করতে হচ্ছে, কি জামা পরিয়েছে।
মাল বোয়ানো পেছা এলাম, মালটা বোয়াও পেছা। তারপর তোমার এ তুই আচ্ছা মিন করে খাওয়ার লোভে বাবা জামা প্যান্ট পরে নিলি, হ্যাঁ তুই কি করেছিস এদিক দিয়ে বেরিয়ে, হ্যাঁ
বলে যে আমার আসল জামা,
এটা কি?
এটা পকেট পয়সা ভরা।
এবার বাইরে যা,
পরলাম এটুকুই।
না, রাস্তায় যেতে হবে,
তাহলে খাবার নাই,
না ঠিক
তাহলে আমরা খাবার খাবো, তারপর যেটুকু বাঁচবে সেটুকু পাবি।
হ্যাঁ পড়েছি তো, পড়াতে তো হলো। না না আর যাবো না, পড়াতেই হয়ে গেছে।
নাহি নাহি,
যেতেই হবে, না তো হবে না,
চল বাইরে যা, এই ঘরে থাকলে হবে না, বাইরে যাবি তবে যেতে পারবি। তবে মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষা পাবি, তাছাড়া নয়।
যেতেই হবে বাইরে।
যা
আর যাবো না, লোকে দেখলে কি।
রাস্তা থেকে ঘুরে চলে যা, পাড়া ঘুরাই যা। এটা কি এসছে মনে হয়। Very good, tata, bye bye, see you, bye. গোটা পাড়া ঘুরে একবার, পাড়া ঘুরতে দিয়েছি ওকে।
তো এই দেখো বন্ধুরা, দেখতেই তো পেলে যে জামাইবাবুর শর্ত অনুযায়ী বোন জামাটা পরেছে এবং তারও শর্ত মানা হয়েছে। ওর জন্য জোম্যাটোতে খাবার অর্ডার দেওয়া হয়েছিল, তো সেটাই এখন আসার পালা। তো আমরা বাইরে গিয়ে দাঁড়াবো। তো আমার বোনকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এখন আমরা জোম্যাটোতে খাবার অর্ডার দিয়েছিলাম, সে কারণেই বোন দাঁড়িয়ে আছে এবং আমিও এলাম এবার খাবারটা রিসিভ করব বলে।
হ্যালো গাইস, আমি খাবো খাবো মিক্স ফ্রাইড নাচ করে লোকে
তো এখানে
আমাকে পাগলের মতো নাচ করতে কষ্ট লাগেনি, টাকা দেওয়ার বেলায় কষ্ট। আসো আসো, টাকা দাও, টাকা বের, টাকা বের, আমাকে দাও তো ভিডিও করে।
আমাদের বাড়িতে
তো এখন টাকাটা বের করছে।
গুনতে হবে না, ঠিকই আছে।
2 টাকা একটা খুচরো দিয়ে দাও।
তো এই যে নতুন বউ 25 বছর পর আবার সেজেছে।
নতুন বউ সাজুগুজু করে বিয়ে করার জন্য রেডি হয়েছে।
তো আজকে আমার মায়েদের 25
এবারও দেখতে আসি।
Happy anniversary, happy anniversary, happy happy anniversary.
এই না আমার তরফ থেকে গোলাপ ফুল। 25 বছর যেভাবে আনন্দে কাটালাম, এইভাবে আমরা আমাদের মেয়েদের জামাইদের নিয়ে, নাতি পুতিকে নিয়ে আনন্দ ফুর্তিতে যেন আমরা সারা জীবন কাটাতে পারি। সকলকে আত্মীয় স্বজন সকলে ভালোবাসা পায়, সকলকে ভালোবাসতে পারি, সকলকে নিয়ে আনন্দ ফুর্তি যেন কাটাতে পারি।
এটা আমার তরফ থেকে।
কি
সারা জীবন যেন এরকম ভাবে কাটাতে পারি।
তুমি যে গোলাপ ফুটা লাগো ভেঙে দিলে।
সেটা আমাদের মাখা হয়ে গেছে।
বাবাকে দিচ্ছে বাবু, বাবাকে দিচ্ছে বাবু, দিচ্ছে আমাকে বাবু, দেখ বাবু, বাবু যাবে বাবু, বাবু,
বাবু বাঁচাও, বাবু।
বাবু, বাবু আমাকে।
তো লাস্ট অবধি এই দেখো বন্ধুরা, আমার বোনের ইচ্ছাটা পূরণ হয়েছে, তাই তো রে? তো ওর মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষা চলে এসছে। তো মিক্সড ফ্রাইড রাইসটা অর্ডার দেওয়া হয়েছিল, আর চিকেন কষাটা বাড়িতেই রান্না করা হলো। তো এটা হচ্ছে দেশি চিকেন।
আসার সময় অটোতে আর উমনিতে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল বাবা।
তো বাপের বাড়িতে ঘুরতে আসার কোটা পূরণ। এখন বাজে সকালবেলায় 9টা। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। মায়েদের anniversary, সে কারণেই এসেছিলাম। তো একটা গোটা দিনও থাকলাম না, এবার ছুটি খুবই কম।
কত থাকতে দেবে নাকি?
তো ব্যাগটা গুছিয়ে দিচ্ছে এই যে আমার বোন।
6 মাসে একবার আসবি, তবেই তো থাকবি 10 দিন। প্রতিদিনই যদি চলে আসে সেটা হবে কি হবে? প্রতিদিনই চলে আসছে শুধু এই ওই অজুহাতে।
তো টিফিন টিফিন করে। তো কালকে সন্ধ্যেবেলায় আমরা বাপের বাড়ি এসেছিলাম, মায়েদের anniversary ছিল সে কারণে। তো anniversary তো সন্ধ্যেবেলায় পালন করলাম এবং রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে জমিয়ে আড্ডা মেরে এখন পরের দিন সকালবেলায় বাড়ি যাচ্ছি, কারণ বরের অফিস আছে, যেতে তো হবেই। সে কারণে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর জামাইবাবু আর শালির এই দুষ্টু মিষ্টি সম্পর্কটা তোমাদের কেমন লাগে অবশ্য সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতন টাটা, কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। টাটা।